প্রতিটা সেকেন্ডই গুরুত্বপূর্ণ। আপনি হয়তো এটা আগে শুনেছেন, কিন্তু আপনি কি সত্যিই এর অর্থ বুঝতে পেরেছেন? প্রতি মিনিটে 60 সেকেন্ড থাকে এবং আপনি যদি এটি সম্পর্কে চিন্তা করতে 1 মিনিট সময় নেন, তবে এটি আসলে বেশ অনেক সময়। 1 মিনিট জীবন ও মৃত্যুর মধ্যে পার্থক্য হতে পারে। উদাহরণস্বরূপ, যদি কারো হার্ট অ্যাটাক হয় এবং আপনি তাদের সময় মতো হাসপাতালে নিয়ে যেতে পারেন, তবে তারা বেঁচে থাকতে পারে। আপনি যদি একটি জীবন বাঁচানোর চেষ্টা করেন, তাহলে প্রতিটা সেকেন্ডই গুরুত্বপূর্ণ। আপনি যখন অর্থ উপার্জনের চেষ্টা করছেন, তখনও এটি সত্য। আপনি যদি আপনার পণ্যটি দ্রুত বাজারে নিয়ে আসতে পারেন, তাহলে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। উদাহরণস্বরূপ, আপনি যদি গ্রীষ্মে আইসক্রিম বিক্রি করার চেষ্টা করেন, তাহলে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার কার্টটি সৈকতে নিয়ে যেতে চান, যাতে আপনি বিক্রি শুরু করতে পারেন। বিনিয়োগের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। আপনি যদি একটি ভালো বিনিয়োগ খুঁজে পান এবং দ্রুত আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন, তাহলে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। কিন্তু আপনি যদি দ্বিধা ও চিন্তাভাবনা করে সময় নষ্ট করেন, তাহলে আপনি প্রচুর আয় থেকে বঞ্চিত হতে পারেন। তাই মনে রাখবেন, প্রতিটি সেকেন্ডই গুরুত্বপূর্ণ। আপনি যদি ব্যবসা বা জীবনে সফল হতে চান, তাহলে সময় নষ্ট করবেন না, এখনই ব্যবস্থা নিন।